কাদিয়ানি নাম শুনেছেন না? কাদিয়ানি সে মাহাদির দাবি করতেছে কোন দিয়ে? হাদিস দিয়ে, যে মাহাদি আসবে, কিন্তু সে বিশুদ্ধ হাদিস দিয়ে দলিল দিতে পারে নাই। কারণ বিশুদ্ধ হাদিসে আসছে যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হবে। কাদিয়ানির নাম কি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নাকি? মিথ্যুক, মিথ্যাচার করে গেছে। সে ছিল, তার কাছে ওহী আসতো ইংরেজিতে। তার সে বলছে একবার যে আমি অমুকের মেয়ে বিয়ে করব, ওরা কেমনে বিয়ে করবো, অন্যখানে বিয়ে দিয়ে দিয়েছে, সেখানে সন্তান হয়ে গেছে, কিছুই হয় না, কোনোদিনই বিয়ে করতে পারে নাই। এরপর বলতেছে আমি না হলে আমার বংশের কেউ বিয়ে করবে। ওরা হিসাব রাখছে কেউ যেন এই বংশে বিয়ে করতে না পারে, তার কেউ বিয়ে করতে পারে আজ পর্যন্ত। এত বড় মিথ্যুক, বাথরুমে পড়ে মারা গেছে। সেই কাদিয়ানি কোরআন দিয়ে দলিল দেয় না, দলিল দিলেই হলো না, দলিলটা হতে হবে যেইভাবে দলিল দিচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেইভাবে সাহাবা একরাম দিয়েছেন সেই অনুসারে হতে হবে, না দলিল গ্রহণযোগ্য হবে না। সেই দলিল দেয়, কি দলিল দেয়? ইয়াতিম বাদি ইসমু আহমদ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার সুসংবাদ ঘোষণা করেছে কে? কে? ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি বলেছেন যে আমার পরে একজন নবী হবে, তার নাম হচ্ছে আহমদ। আমি সে আহমদ, আমি মুহাম্মদ, আমি মাহি, আমি হাশের, আমি আকিব। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার পাঁচটি নাম। তিনি বলেছেন যে আমার পাঁচটি নাম, আনা মুহাম্মাদুন, আনা আহমদু, তিনি মুহাম্মদ, তিনি আহমদ। আনাল হাশের, আমি হাসর, জমাকারী, সমস্ত মানুষ আমার কাছে জমায়েত হবে হাসরের মাঠে। আনাল আকিব, আমি সর্বশেষ, আমার পরে আর কোনো রাসূল নেই। এরপর তিনি বলেছেন যে আনাল মাহি, আমার দ্বারা আল্লাহ তাআলা নিশ্চিহ্ন করে দিবেন সমস্ত কুফরি এবং শিরকি আরব উপদ্বীপ থেকে নিশ্চিহ্ন করে দিবেন, তাই করেছেন। কিন্তু সে অপব্যাখ্যা করে বলে যে আমার কথা বলছে, নাউযুবিল্লাহ, অথচ সে কিন্তু আহমদ না, সে হচ্ছে গোলাম আহমদ, অর্থাৎ আহমদের গোলাম, বুঝতে পারছেন? অর্থাৎ সে যদি আহমদ হইতো এটা কথা, সে আহমদের দাস, আব্দুল্লাহ আর আল্লাহ তো এক কথা না, আপনারা জানেন আল্লাহ তো হচ্ছেন মহান সত্তা, আব্দুল্লাহ তার দাস। তো সে সালাকি করে বলতেছে আমার নাম বলছে। এরকম আরও আগেও এরকম মানুষ বলতো। একবার এক লোক নাম হচ্ছে বায়ান ইবনু সামান, বয়ান ইবনু সামান নবুয়তের দাবি করছে। তো সবাই বললো যে আচ্ছা তুমি তো নবুয়তের দাবি করতেছ, সাধারণত আগের নবী পরের নবী সম্পর্কে কিছু বলে যায়, তোমার কথা তো কেউ বলে নাই কোরআনে। কয় যে হ্যাঁ আছে, কোন জায়গায়? কদ হাদা বায়ানুল লিন্নাস, কদ হাদা বায়ানের অর্থ হচ্ছে এটা তোমাদের জন্য বর্ণনা, কোরআনের বর্ণনা বলছে। সে কি হচ্ছে বয়ানের নিজের নাম বানাই ফেলছে যে আমার কথা বলছে এটা, আর মানুষ হাসাহাসি করে তারা দিছে তোমার মতো বদ আল্লাহ দুনিয়াতে নাই, তুমি কোরআনের অর্থকে নিজের মতো করে চালু করে দিচ্ছ। এই অবস্থা হচ্ছে। তোরা দাওয়াত যারা দিবে যদি তারা বাসিরা না থাকে, সঠিক পথে না থাকে, কোরআন দিয়েও আপনার দলিল দিতে পারবে আপনার বিরুদ্ধে, আপনার এই ইসলামের বিরুদ্ধে দলিল দিতে পারবে। কোরআন দিয়ে এখন পর্যন্ত কাদিয়ানিরা কোরআন মানে, আমরা কোরআন মানি, কি জন্য? কোরআনের আয়াতগুলি অপব্যাখ্যা করবে, হাদিসগুলি যেগুলি তার মন মতো হবে মানবে, যেগুলি মন মতো হবে না সহি হাদিসকে অস্বীকার করবে, কোরআন হাদিসে বুখারী মুসলিমের হাদিস হলে অস্বীকার করবে, আর যেটা তার মন মতো হবে বানোয়াট হলে এটাকে দলিল দিবে। এই জন্য দেখবেন এদের এই অবস্থা। আমরা যদি কোনো কোরআন হাদিস না পড়ি, না জানি, দাওয়াতের অবস্থা না জানি, তাহলে যে কোনো সময় আমরা পথভ্রষ্ট হয়ে যাব। এই জন্য আমাদেরকে দাওয়াত দিতে হবে আল্লাহর পথে, অন্য কোনো পথে নয়, কোনো ব্যক্তির দিকে নয়, দলের দিকে নয়, কোনো পথের দিকে নয়, কোনো তরিকার দিকে নয়, কোনো মাসলাকের দিকে নয়। আমাদের দাওয়াত দিতে হবে আল্লাহর দিকে। আল্লাহ তাআলা যেটা বলেছেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবানি ওয়া সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। হে নবী, আপনি বলে দিন যে এ হচ্ছে আমার রাস্তা। রসুল দেখিয়ে দিয়েছেন কোন রাস্তা, যেই রাস্তায় রসুল চলে গেছেন, সাহাবা একরাম চলে গেছেন, খোলাফা রাশিদা চলে গেছেন, এবং যেই রাস্তা অনুসরণ করে ইমামরা তাদের কথা বলেছেন, যেই রাস্তা অনুসরণ করে কুতুবুস সিত্তার লেখকগণ, 6টি হাদিসের কিতাবের লেখকগণ লিখেছেন, এদের পথটা হচ্ছে সোজা পথ। এই পথ থেকে, এই তাফসিরের পথ থেকে ভিন্ন পথে, এই মুহাদ্দিসদের পথ থেকে ভিন্ন পথে, এই ইমামদের পথ থেকে ভিন্ন পথে কেউ যদি কোনো এদিকে সেদিকে যায়, আপনার আমার পথভ্রষ্টতা আর কোনো উপায় নাই।